কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে চতুষ্পদ যন্ত্র বানায় নাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কুকুর বিড়াল সিগাল বানায় নাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানিয়েছে। এটা কোন মানুষ? এটা হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলে, বান্দারে, আমি পৃথিবীতে আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আমি সমুদ্রের মধ্যে অনেক পোকামাকড় সৃষ্টি করেছি, আমি গরু ভেড়া ছাগল অনেক প্রাণী সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যে আমার একটা সৃষ্টি জীব হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয়, আমার কাছে সবচাইতে দামি, সেটাই হচ্ছে আশরাফুল মাখলুকাত, সেটাই হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি হলাম মানুষ, কি বলেন ভাই, ঠিক কি না? আপনি আমি মানুষ না? আপনি আমি মানুষ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীতে অনেক দামি করে পাঠিয়েছে ভাই। আল্লাহ তাআলা পৃথিবীতে আপনাকে আমাকে অনেক সম্মান দিয়ে পাঠিয়েছে। আল্লাহ চাইলে আপনাকে আমাকে কুকুর বিড়াল সেগাল বানাইতে পারতো কি পারতো না? পারতো কি পারতো না? আল্লাহ চাইলেই পারতেন, কিন্তু বানান নাই। আল্লাহ বানিয়েছে মানুষ। শুধু মানুষ বানিয়ে ক্ষান্ত নয়, আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মত পাঠিয়েছেন, মুসা নবীর উম্মত পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আদম নবীর উম্মত পাঠিয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত নবীর উম্মত পাঠাইলেন। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, ও বান্দা, পৃথিবীর মধ্যে একটি নবী পাঠাইলাম, যেই নবীকে আমি সাইয়্যিদুল আম্বিয়া বলে দিলাম, যেই নবীকে আমি পৃথিবীর সব নবীর নেতা বানিয়ে দিলাম, আমি সমস্ত নবীর ইমাম বানিয়ে দিলাম, আমি সমস্ত নবীর চাইতে তার পাওয়ার বৃদ্ধি করে দিলাম। আমি আল্লাহ যদি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বানাইতাম, পৃথিবীর কোনো কিছু বানাইতাম না। আমি আল্লাহ আমার হাবিব, আমার বন্ধু, আমার হাবিব, আমার বন্ধু পৃথিবীতে একজন, পৃথিবীতে একজন, সে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর পৃথিবীতে যত নবী আছে সব নবীর চাইতে একজন নবী হলো দামি, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, পৃথিবীতে আমি তোকে মানুষ বানাই নাই শুধু শুধু রে, তোরা আমি আল্লাহ এমন একজন নবীর উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছে। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছে, ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছে, আর দোয়ায় মুনাজাতে বলেছে, আয় মাওলা, আমাকে যদি এই জগতের নবী না বানাইয়া আমাকে শেষ জামানার নবীর উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করতেন, আমি মুসা অনেক খুশি হয়ে যেতাম, আমি ঈসা অনেক খুশি হয়ে যেতাম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনা দরখাস্তে, বিনা দোয়ায়, বিনা চাওয়ায়, আমরা রবের কাছে কখনো চাই নাই, সেই না চাওয়াতেই আল্লাহ তাআলা এমন একজন নবীর উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছে। সুবহানাল্লাহ।
এটা খুশির সংবাদ কিনা? এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ।